Hollong Bungalow একটা বেশ ঐতিহ্যশালী নামকরা পর্যটকদের পছন্দের Hollong Bungalow, দুর্ভাগ্যজনকভাবে একটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে সেটা ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে মাননীয় মন্ত্রী Birbaha Hansda সাংবাদিকদের যথাযথভাবে বলেছেন, তদন্ত কমিটি তৈরি হচ্ছে, তাঁরা যাচ্ছেন, আগামী দু একদিনের মধ্যে তাঁর দফতরের অন্যান্য কাজগুলো সেরে বীরবাহা হাঁসদাও সেখানে যাবেন। সমস্ত কিছু দেখে শুনে সরকার যা যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। একটা দুর্ঘটনা ঘটেছে এবং সেইখানে দাঁড়িয়ে এই ধরনের অভিযোগ, তাহলে Monoj tigga কে জিজ্ঞেস করা হয়, তাহলে রেল দুর্ঘটনাগুলো ঘটানো হচ্ছে কেন, বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য? তাহলে তো Monoj tigga কে জিজ্ঞেস করতে হয়, Bjp র নেতা কথা বলবেন তো একটু ভেবে বলবেন তো, যে রেল রেলের ঘন ঘন এইসব দুর্ঘটনা হচ্ছে কেন, তাহলে কি পরিকল্পনা করে হচ্ছে? সব বেসরকারি হাতে গোটা রেল সাম্রাজ্যটা অমুক বহুজাতিক সংস্থা, Bjp র অমুক বন্ধু শিল্পপতি তাদের হাতে তুলে দেওয়ার জন্য করছেন? কথাগুলো ভেবে বলবেন।